বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sultana Lifestyle থেকে আমি Sultana চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব একটা ইউনিক ভর্তা রেসিপি। আপনারা অনেকে এই ভর্তাটি করে খেয়েছেন এবং এর স্বাদ আপনাদের হয়তো অনেকেরই জানা, কিন্তু আমি কিভাবে এই ভর্তাটা করে থাকি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। আমি এখানে কাঁকরোল ভর্তা করার জন্য কাঁকরোলগুলোকে লম্বা লম্বা স্লাইস করে নিয়েছি এবং একটি পাত্রে পানির মধ্যে সিদ্ধ করে নিয়েছি। আমার কাঁকরোলটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। আরেকটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি সিদ্ধ করে রাখা কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। এপাশ ওপাশ করে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। সিদ্ধ করার পরে কাঁকরোলগুলো ভেজে নেওয়ার ভেজে নিতে হবে, কারণ কাঁকরোলগুলো যদি আমি একটু তেলে হালকা করে ভেজে নিই তাহলে স্মেলটা অনেক ভালো আসবে এবং ভর্তা করার পরে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। এক পাশ আমার হয়ে গিয়েছে, আমি আরেক পাশটা উল্টিয়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব একটু ভাজি হওয়ার জন্য। আমার এ পাশ ওপাশ দুই পাশের কাঁকরোলই ভাজি হয়ে গিয়েছে, এখন আমি কাঁকরোলগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর আমি একই তেলে দিয়ে দেব শুকনো মরিচ। ভর্তাটা শুকনো মরিচ দিয়ে করব, সাথে দুইটা কাঁচামরিচও দেব। শুকনো মরিচটা দিলে ভর্তা খেতে আলাদা একটা মজা হয়। আমি এখানে দুই রকমের মরিচে দেব। এরপরে দিয়ে দিচ্ছি রসুন। আমি রসুনের খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুনগুলো দিয়ে দিচ্ছি। রসুনগুলো ভেজে নেব ভালো করে নরম হওয়া পর্যন্ত। কাঁচামরিচটা হতে বেশি টাইম লাগে না, সেজন্য আমার কাঁচামরিচটা হয়ে গিয়েছে, আমি কাঁচামরিচটা উঠিয়ে নিয়েছি। শুকনা মরিচটাও ভাজি হয়ে গিয়েছে, সেটাও উঠিয়ে নিলাম, কিন্তু রসুনটা আর একটু সময় লাগবে, সেজন্য রসুনটা এক সাইডে রেখে দিয়ে আরেক পাশে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিব, ভর্তার সাথে পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটা আমি একদম ব্রাউন কালার করব না বা একদম বেশি ভাজি করব না, হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজি হয়ে গেলে আমি উঠাই নিচ্ছি। আমার পেঁয়াজ ভাজি হতে হতে আমার রসুনটাও ভাজি হয়ে গিয়েছে এবং সিদ্ধ হয়ে গিয়েছে, সেজন্য আমি রসুনটা উঠিয়ে নিলাম। চলে আসলাম ভর্তার মূল রেসিপিতে। এখানে আমি একটা প্লেটে মরিচ, মানে দুই রকমের মরিচ নিয়ে নিয়েছি, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। দুইটাকে হাতের সাহায্যে ভালো করে মথে নিচ্ছি। খুব সহজেই কিন্তু করে ফেলছি, দেখুন।
মরিচটা ভালো করে মথিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব রসুন। হাতের সাহায্যে আমি রসুনটাও ভর্তা করে নিচ্ছি। আপনারা চাইলে পুরো প্রসেসিংটা কিন্তু পাটায়ও করতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম ভাজি করে রাখা পেঁয়াজ, মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। এরপর আমি এর সাথে অ্যাড করব কাঁকরোল, ভেজে রাখা সেই কাঁকরোল। হাতের সাহায্যে ভালো করে ভর্তা করে নিচ্ছি। যে সকল ভাইয়া আপুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করেন, তাদের জন্য রয়েছে মন থেকে অনেক ভালোবাসা এবং দোয়া। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনি আপনার স্বাদ মতো দিবেন। লবণ দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি সবগুলো একসাথে। এরপরে আমি এর সাথে অ্যাড করব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবারও সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপরে অ্যাড করব আমি সরিষার তেল। সরিষার তেল ভর্তায় না দিলে অসম্পূর্ণ থেকে যায়। সরিষার তেলটা ভর্তায় দেওয়ার পরে মনে হয় যে ভর্তাটা এবার সম্পূর্ণ হয়েছে এবং আলাদা একটা স্মেল আসে, খেতে অসাধারণ হয়ে থাকে। আমি এবার ভালো করে ভর্তাটা আবারও মিশিয়ে নিচ্ছি বা মেখে নিচ্ছি। ভর্তাটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। দেখুন, একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। অনেক বেশি মজার হয়ে থাকে এই কাঁকরোল ভর্তা। একবার ট্রাই করে অবশ্যই দেখবেন, এর স্বাদ আপনি ভুলতে পারবেন না। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে যারা ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা সুন্দর মন্তব্যের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আপনাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আরেকটা নতুন ভিডিও করতে অনেক বেশি সাহায্য করে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Sultana, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সুন্দর সুন্দর সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অল অপশন অন করে রাখবেন নতুন কোনো ভিডিও দিলে যাতে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।